এই দোয়ার দ্বারা কি হয়? দোয়ার দ্বারা বিপদ দূর হয়, দোয়ার দ্বারা জীবন লাভ হয়, দোয়ার দ্বারা প্রয়োজন মেটে, দোয়ার দ্বারা রোগ শোক দূর হয়, দোয়ার দ্বারা বিপদ আপদ দূর হয়। দোয়া মানুষের এটার সাথে কঠিন সম্পর্ক। নবীরা নূহ আলাইহিস সালাম দোয়া করছে না করে নাই? আদম আলাইহিস সালাম দোয়া করছেন, ইউসুফ আলাইহিস সালাম দোয়া করছেন, শোয়েব আলাইহিস সালাম দোয়া করছেন, ঈসা আলাইহিস সালাম দোয়া করছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন। সুবহানাল্লাহ বলি, দোয়া করছেন। তা দোয়া করা প্রয়োজন আছে না নাই? দোয়া করা লাগবে কি লাগবে না? আমাদের যা যা প্রয়োজন এ মিটাইতে পারে একমাত্র কে? না বাপ মায় মিটাইতে পারে, বড়মেয়ায়, এমপি, মন্ত্রী, মিনিস্টার কেউ মিটাইতে পারে? মানুষের যা প্রয়োজন সব দিতে পারে একমাত্র কে? আর কেউ পারে না। এটা নাম ইমান। এই বিশ্বাসটাকে অন্তরে রাখতে হবে। দোয়া, তা দোয়া করবে আবার কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহ ছাড়া আর কারো কাছে কিছু চাওয়া, দোয়া করা, প্রার্থনা করা হারাম, জায়েজ নাই। বান্দায় যা চাইবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর সব গুণ আছে। আল্লাহ কোনোদিন মারা যাবে? কথা কন না কা? আল্লাহ হাইয়ুন, চিরঞ্জীব, কাইয়ুম, চিরস্থায়ী। আল্লাহ দুর্বল টুর্বল, কোন সময় স্বাস্থ্য খারাপ টারাপ হয়? সুবহানাল্লাহ। ঘুম, নোংরা, ঝিমানি এগুলো আল্লাহর আছে? আল্লাহু আকবার। এসব থেকে যিনি মুক্ত, একমাত্র সব প্রয়োজন মিটাতে পারেন তিনি, যিনি আমাদের আল্লাহ। সুবহানাল্লাহ বলে। এখন দুনিয়ার একটা নিয়ম আছে, দেখবেন আপনি দরখাস্ত দেন, চাকরি লাগবে বা এই জিনিস আপনি চান, আবেদন করেন, অ্যাপ্লিকেশন করেন, এর একটা নিয়ম কানুন আছে না নাই? এভাবে এভাবে অ্যাপ্লিকেশনটা করতে হবে, এটা জমা দিতে হবে, এরপরে আবার অপেক্ষা করতে হবে, জমা দিয়ে এখনই লগে লগে। এরকম দুনিয়ার কেউ চায়? হ্যাঁ, ওরা নিয়ম কানুন অনুযায়ী চলতে থাকে। এই যারা ধরেন চাকরি করে, রিটায়ার্ড হয়, এদের কাগজপত্র রিটায়ার্ড হইয়েই টাকা পয়সার প্রয়োজন আছে। অনেকে তিন মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর ঘুরে বেসরকারি যে প্রতিষ্ঠান হইলে আধা সরকারি, এগুলো তো আর ভোগান্তি সীমাই নেই। বৎসরকে বৎসর অপেক্ষা করে, ঘুষ দেওয়া লাগে, সুদ দেওয়া লাগে, এইটা লাগে, সেইটা লাগে, এরপরও হইতে চায় না। দুনিয়ায় এ অবস্থা আমরা দেখি কি দেখি না? দেখি। দুনিয়ার ব্যাপারে দুনিয়ার নিয়ম যদি এটা হয়, আল্লাহ পাকেরও নিয়ম কানুন আছে না নাই? মহান মালিক যিনি, বাদশার বাদশা যিনি, তারও নিয়ম কানুন আছে না নাই? আছে। এই জন্য এ কথাগুলো আপনার মনে রাখা লাগবে, একেবারে অন্তরে রাখতে পারলে বাস আপনার ইমান তরুতাজা হবে, শান্ত থাকবে, ইস্তেকামত আপনার মধ্যে থাকবে, হতাশা থাকবে না। কি আপনি দোয়া করবেন, দরখাস্ত জমা দেবেন আল্লাহর কাছে, এরও কিছু নিয়ম কানুন আছে না নাই? আছে। আল্লাহ দোয়া করতে বলছেন, আবার দোয়া কবুল হবে এ কথাও আল্লাহ বলছে কি বলে নাই? কোরআনে আছে। কোরআন দেখেন, কোরআনে আমরা কিছু অংশ মানি, কিছু অংশ মানি না, এই অবস্থা। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও নবী, আপনার কাছে আমার বান্দারা জিজ্ঞেস করে আমি আল্লাহ কই, এটা যে দোয়া করবে, প্রার্থনা করবে, চাইবে, তা আমি আল্লাহ আছি কোন জায়গায়? যদি অনেক দূরে থাকি তাহলে দোয়া করছে, এটা আমি শুনি না না শুনি এত বান্দায় জানে না। হ্যাঁ, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি, বান্দা জিজ্ঞেস করে আমার সম্পর্কে আমি কোথায়, নবী আপনি বলে দেন ফাইন্নি করিব, আমি বান্দার নিকটে। সুবহানাল্লাহ কর, আমি বান্দার কি কতটুকু নিকটে? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমাদের সারা গাছ সারা গাছ এর চাইতেও আমি আল্লাহ কাছে। আমি আল্লাহ ওই আল্লাহ, আমি কত কাছে যে গভীর সমুদ্রের মধ্যে মাছ, এর পেটে গিয়েও কেউ ডাক দিলে আমি আল্লাহ শুনি। সুবহানাল্লাহ কর। নমরুদের আগুনের মধ্যে ভরিয়ে ডাক দিলেও আমি আল্লাহ শুনি। এই আল্লাহ শোনে না? শোনে না? রাত্রি অন্ধকার, সাগরের মধ্যে পড়ে গেছে, ডাক দিলে আল্লাহ শোনে। তিনিই তো আল্লাহ। সুবহানাল্লাহ বিহামদি। দুনিয়ার সব মানুষ ঘুমায়, আল্লাহ ঘুমায় না, ঘুমও নাই। তোমরা মসজিদে এসে অনেকে বলতে শুনছো এরকম পরে, আল্লাহর এরকম তোমরা মন্দ্রা আছে নাই? সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ কেমন সত্তা। তাহলে আল্লাহ বলেন কি, যখন বান্দা আপনার কাছে জিজ্ঞেস করে আমার সম্পর্কে বলে দেন আমি কাছে।
এরপর বলেন কি, আমি আল্লাহ কেমন আল্লাহ, উজিবু দাওয়াতা দাই, যে দোয়া করবে, এর কোনো এর শর্ত টর্ত দেন নেই, ও কাফের হোক, মুসলমান হোক, গয়রে মুসলমান হোক, যে দোয়া করবে আমি আল্লাহ দোয়া কবুল করি। সুবহানাল্লাহ কয়। যখনই আমার ডাক দেয় আমি সাড়া দেই, আমি আল্লাহ সাড়া দেই। এখন ফালিয়াস্তাজিবুলি, আমার উপর কর্তব্য ওর জবাব দেয়া। ওয়ালিয়ুমিনু, তোমার উপরেও কর্তব্য আমি মাওলার উপরে ঈমান আনা, বিশ্বাসটা পূর্ণরূপে করা। এটা বান্দা তোমার উপরে কর্তব্য। লা আল্লাহ ইয়ারশুদুন, যাতে তুমি পথ পাও, সঠিক রাস্তাটা পাও, সঠিক পথে চলতে পারো, এটা তোমার উচিত। এখন আল্লাহর কাছে দুনিয়ার সরকার এর কাছে যদি আবেদন করতে নিয়ম কানুন থাকে, আল্লাহর কাছে আবেদন করতেও নিয়ম কানুন আছে না নাই? ওলামায়ে কেরাম কোরআন হাদিস রিসার্চ করে দোয়া কবুল হওয়ার জন্য পাঁচটা শর্ত বাতাইছেন। কয়টা? খুব খেয়াল দিয়ে শুনবেন। আপনি খালি কন যে দোয়া করি কবুল হয় না তো, আপনি এটা জানেন না, এই জন্য আপনার অস্থিরতা। জানতে হবে আপনার। শর্ত কয়টা? দশটা। সময় কম, খুব সংক্ষেপে শোনা লাগবে। এক নাম্বার শর্ত, দোয়া করতে হলে, কবুল হতে হলে এর পূর্বে নেক আমল থাকতে হবে। কি থাকতে হবে? সবাই কান। এক নাম্বার শর্ত কি? নেক আমল থাকা। এক নাম্বার শর্ত কি? নেক আমল থাকা। এই নেক আমল নামাজ হইতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, জেকের হতে পারে, দুরূদ হতে পারে, সদকা করতে পারে। অর্থাৎ আপনি দোয়াটা করবেন, এর আগে একটা নেক আমল করিয়ে নেবেন, এরপর দোয়া করবেন। কোরআন হাদিসে দেখা যায় নবী রসুল পয়গম্বর যারা ছিলেন যে কোনো দোয়া করছেন, আগে কি একটু কি করে লইছেন? নেক আমল। কি করে লইছেন? নেক আমল। আপনি দোয়া কবুল করবেন, এক নম্বরে আপনার থাকতে হবে কি? নেক আমল। ব্যাখ্যা আর বিশ্লেষণ এই যদি এক একটা হাদিস জানি এ সময় তো কুলাইবে না। এক মনে রাখবেন, এক নম্বরে থাকবে কি? সবাই কন। দুই নম্বরে দোয়ার পূর্বে থাকবে ইস্তেগফার। কি থাকবে? ইস্তেগফার বোঝেন? ক্ষমা চাওয়া। কার কাছে বলছে কেডা? আল্লাহ নিজে বলছে। হ্যাঁ, এক আয়াতে আছে কি, সূরা নূহ দশ হইতে তেরো নম্বর আয়াত দেখে নেবেন। আল্লাহ বলছেন কি, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা অয়ুমদিদকুম আলা অয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ও মানুষ, তোমার উচিত তোমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করা। তোমার রবের কাছে কি করা? ক্ষমা চাওয়া। আমাকে ভুল ত্রুটি কম বেশি সবাই আছে না নাই? এমন কেউ আছেন যে আপনার ভুল টুল নাই? তো তোমার বান্দার উচিত আল্লাহর কাছে কি করা চাওয়া? ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ এমন আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা চাইলেই ক্ষমা করে দিতে। সুবহানাল্লাহ বলে। আর যদি ক্ষমা চাইতে পারো তাহলে আল্লাহ তোমাকে কি দেবে? কয় ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে প্রচুর পরিমাণে তোমাদের উপরে বৃষ্টিপাত করবেন। সুবহানাল্লাহ কন। অয়ুমদিদকুম বি আমওয়ালিন ওয়া বানিন, তোমাদের সম্পদ, ধন সম্পদ বাড়াইয়ে দেবেন, সন্তানাদি বাড়াইয়ে দেবেন, তোমাদেরকে বাগান দান করবেন, উদ্যান, ফসলের উদ্যান, ফল ফলারির উদ্যান, এবং এগুলো চলতে পানির লাগে, তোমাদের জীবনের পানির প্রয়োজন, নহর প্রবাহিত করে দেবেন। সুবহানাল্লাহ বলি। তওবা এমন এক জিনিস। এই জন্য দোয়ার পূর্বে কি থাকবে? ইস্তেগফার। এর সম্পর্কে বহু হাদিস আমরা জানি। মুসা আলাইহিস সালামের জমানা, মুসা আলাইহিস সালাম বৃষ্টিপাত হয় না। বনি ইসরায়েল এসে বলছে কি, হুজুর আল্লাহ, আমি তো আল্লাহর নবী, একটু দোয়া করেন আল্লাহ যেন বৃষ্টি দেয়, মানুষ তো মরিয়ে যাইতেছে, গাছপালা শুকিয়ে যাইতেছে, ফসল আদি হয় না, মানুষের মধ্যে দুর্ভিক্ষ, এখন পশু পাখি মারা যাইতেছে, মানুষ মারা যাইতেছে, একটু দোয়া করেন। মুসা আলাইহিস সালাম কয়, যাও আগামীকাল ময়দানে আসো, তোমাকে লইয়া আল্লাহরে ডাক দেবো। সুবহানাল্লাহ বলি। বাস সত্তর হাজার বনি ইসরায়েল আসছেন, মুসা আলাইহিস সালাম দোয়া শুরু করছে, কিন্তু বৃষ্টির কোনো নজির লক্ষণ দেখা যায় না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত গাইছে, আল্লাহ ব্যাপার কি, আমি দোয়া করি কোনো সময় তো বিফল হই নাই। আল্লাহ ওহী নাজিল করে, ও মুসা, তুমি যদি হায়াত কিয়ামত পর্যন্ত দেওয়া হয় আর কিয়ামত পর্যন্ত দোয়া করো, তবুও দোয়া কবুল হবে না, কারণ তোমার ওই সত্তর হাজার বনিয়ারি বনি ইসরাইল ওই মজমার মধ্যে একশো চল্লিশ বছর দিয়ে গুনাহগার আছে, ওই একাধারে গুনাহ করিয়ে যাইতেছে, অরে উড়াইয়া দাও, নচেত আমি রহমাতের বৃষ্টি দেব না। আল্লাহ চিনমু কেমনে? ঘোষক দ্বারা করাও, সত্তর হাজারের মজমা কম না তো, এক এক জায়গায় ঘোষক দ্বারা করাই ঘোষণা দেওয়াও, তাহলে ওই নাফরমানের কানে আওয়াজ পৌঁছবে যে এই চল্লিশ বছরের গুনাহগারকে একাধারে চল্লিশ বছর গুনাহ করে যাচ্ছ, তোমার কারণে বৃষ্টি আল্লাহ দেবে না, তুমি ওঠো। যদি না ওঠো, আল্লাহ মুসা আলাইহিস সালামকে চিনাইয়া দেবেন, সে ধরিয়ে উঠাইয়ে দেবে, তখন তোমার শাস্তি ডাবল হবে।
এর আগে স্বেচ্ছায় উঠে যাও, কেউ ওঠে না। কিন্তু ওই চল্লিশ বছর একাধারে চল্লিশ বছর ওর মনে ডাকতেছে, এগুলো তো আমি, এগুলো তো আমি, এগুলো তো আমি করি। তো যখন এই গোপন জিনিস ফাঁস করিয়ে দিয়েছে আল্লাহ, আল্লাহ যদি আমার চিনে ইয়ে দেয় যে ওই, তা আমার শাস্তি ডাবল হবে। আর আমি যদি উঠে যাই এমন বদনাম হবে, আমার যত প্রজন্ম আসবে সবাই চিহ্নিত করবে এ গুনাহগারের বংশ, এই গুনাহগার, ওর অন্তরের মধ্যে আগুন ঠিকভাবে লাগছে। বাস এদিকে চাই ওদিকে চাই, কানতেও পারে না, চোখ দিয়ে পানি ফেলাইলে মানুষ কান দেখা ওই মনে হয় গুনাহগার। ও চোখের পানি ছাড়তে পারে না, কিন্তু কলিজার পানি ছাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কন। চোখের পানি দেখে, কলিজার পানি কেউ দেখে না, এটা আসল কান্না। অনেকের চোখে পানি আছে কিন্তু কলিজায় পানি নেই, ও কান্না হয় নাই। অনেকের চোখে পানি নাই, কলিজের দিয়ে পানি করে, এইটা আসল কান্না। কলিজায় আগুন লাগিয়ে গেছে, কলিজার মধ্যে পানি পড়ে, ডাকতেছে আল্লাহ আমি এমন তওবাই করলাম, আমার শরীর থেকে দেহটা আলাদা করবে, আমি তওবা ভাঙবো না। সুবহানাল্লাহ বলেন। তুমি আমাদের বাঁচাইতে পারো, আর কেউ পারবে না। চল্লিশ বছর আমার গুনাহ ডাকিয়ে রাখছো, কেউ রে জানতে দাও নাই। আজকেও একটু তোমার সত্তার নামের চাদর দিয়ে আমার গায়ের উঠে ফেলাই দাও, যে কেউ না জানে, আমি লাঞ্ছিত না হই, বেইজ্জত না হই। বাস, ওর অন্তরের খবর আল্লাহ জানে না জানে না, ওর অন্তরের ডাক আর সে আজকে পুষতে গেছে। সুবহানাল্লাহ কয়। সাথে সাথে এখনো দোয়া শেষ হয় নাই, মেঘ জমা হইয়া মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়েছে। এত বৃষ্টি, ভিজিয়ে পুড়িয়ে মানুষ একাকার হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম এদিকে ঘোষকেরা তাকায়, এই মাত্র আমার গতরে ঘোষণা দেওয়া হইল পয়গম্বর, আর তার কথাই তো ভুল প্রমাণিত, বৃষ্টি তো হয়ে গেল, কই কেউ তো উঠলো না। মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ে ডাক, আল্লাহ ব্যাপার কি, এরকম তো হওয়ার কথা না, এর মধ্যে রহস্যকে আমি তো জানি না। আল্লাহ কয় মুসা, যার কারণে বৃষ্টি বন্ধ করছিলাম তার কারণেই আমি আল্লাহ এখন বৃষ্টি দিলাম। সুবহানাল্লাহ কয়। তুমি বান্দা মুসা গোপন খবর জানো না, ঘোষণা দেওয়ার পরে ওই বান্দা এমন তওবা ই করছে, ওর একার তওবা যদি সত্তর হাজার বনি ইসরাইলের মধ্যে ভাগ করে দেওয়া হয়, সবাই গুনাহ মাফ হয়ে যাবে। আমি আল্লাহর আল্লাহ এমন সৌভাগ্যবান ব্যক্তিকে সাধারণ ডাক দেয় তুমি কবুল করিয়ে ফেলাও।
হ্যাঁ, এর একটু আমার দেখাও। আল্লাহ কয়, মুসা আমার নাম সত্তার, আমি বান্দার দোষ গোপন রাখি। চল্লিশ বছর গুনাহ করছে, তোমারে চিনেই নাই, কেউ রে জানাই নাই। আর এখন তো বান্দা তওবাকারী, এখন বান্দারে দেখাই কেমনে? ও বান্দারে দেখানো যাবে না, তো মানুষের জানাইয়ে দাও, ইন্নাহু কানা গফফার, আমি আল্লাহ এমন আল্লাহ, কেউ ডাক দেয় আমি সাড়া দেই না, এই অভ্যাস নাই, আমি আল্লাহ ক্ষমাশীল। সুবহানাল্লাহ বলি। অনেক কথা, আরো অনেক কথা আছে, ওদিকে যাওয়া যাবে না। তাইলে তওবা, প্রার্থনা, দোয়া কবুল হইতে হইলে দ্বিতীয় শর্ত, তওবার পূর্বে কি থাকবে? সবাই কন, ইস্তেগফার থাকবে, ক্ষমা থাকবে। আমরা সবাই গুনাহগার, আন্তরিকতার সাথে তওবা করতে থাকি। এই তওবাকে যদি কেউ লাজেম করিয়ে লইতে পারে, লাজেম বোঝেন, সবসময় ছোট্ট তওবা হইলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছোট্ট তওবা। এটা যদি কেউ উপরে লাজেম করে, আল্লাহ যতগুলো পুরস্কার দেয়, এক হাদিসে আছে তিনটে পুরস্কার দেয়, মিন কুল্লি দিকিন মাখরাজা, যত সংকীর্ণতা থাকুক আল্লাহ তার জন্য রাস্তা প্রশস্ত করে দেবেন। অমিন কুল্লি হাম্মিন ফারাজা, যত দুশ্চিন্তা থাকুক আল্লাহ তারে মুক্ত করবেনই। সুবহানাল্লাহ বিহামদি। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন ভাবে রিজিক দেবে যা বান্দা ধারণাও করে নাই। হাঁটতে চলতে বান্দায় সাথী বানাই রইছে, হাঁটে চলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নিজের উপরে লাজিম করিয়ে নেছে। মান লাজিমাল ইস্তিগফারা জাআলাল্লাহু লাকুল মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কাজী দোয়ার পূর্বে ইস্তিগফার থাকবে। তিন নম্বরে দোয়া করব, আল্লাহু আকবার। দোয়ার মধ্যে নবী রসুল ওলি আল্লাহ এদের ওসিলা দিয়ে দোয়া করা। পীর পয়গাম্বর নবী রসুল এর ওসিলা দিয়ে কি করা? দোয়া করা। যেমন আল্লাহ রসুলের কাছে আসিয়া এক অন্ধ সাহাবী, হাদিসের মধ্যে আসছে, আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ আমি চোখে দেখি না, দোয়া করেন আল্লাহ যেন দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়। আল্লাহ রসুল বলে, যাও তুমি দুই রাকাত নামাজ পড়ো। পড়িয়া দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়ার অর্থ হইল তোমার নবীর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ আমার চক্ষু দেন। বাস অন্ধ সাহাবী দুই রাকাত নামাজ পড়িয়া নবীর ওসিলা দিয়া আল্লাহর কাছে দোয়া করলেন, সাথে সাথে আল্লাহ পাক চোখের দৃষ্টিশক্তি ফিরাই দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বৃষ্টি হয় না, আমিরুল মুমিনিন বৃষ্টি হয় না, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওসিলা দিয়ে আল্লাহ ওমর রাদিয়াল্লাহু দোয়া করলেন, সাথে সাথে বৃষ্টি হলেন।
এই জন্য দোয়ার মধ্যে নবী রসুলের ওসিলা দিয়া দোয়া করবে, এগুলো থাকতে হবে। যখন এরকম দোয়া বান্দা করবে মনে হয় না। চতুর্থ নম্বরে দোয়ার মধ্যে থাকতে হবে ভরসা করবো আমরা কার উপর, খেয়াল আর একদিকে গেছে। আমাদের দোয়ার দেখেন ওয়াজ নসিহত এটা ইচ্ছা করিয়ে হয় না, এটা একটা লাইন থাকা লাগে। যখন অন্যদিকে ছুটিয়ে যায় তখন আর আলোচনা থাকে না। আমরা অনেক সময় দোয়া করি, মুখে দোয়া করি, কিন্তু দিলটা কি কোন দিয়ে গেছে জানেন? ওই দোয়ার একটা ব্যাখ্যা আইছে মনে, ওটা কইতে চাই না, ওটা সময় বেশি লাগবে, এই জন্য আর একদিকে লাইন ঘুরিয়ে গেছে। বললে ফেলাই, আল্লাহ যেটা আনিয়ে দেবে ওইটাই বলা লাগবে। আল্লাহ খালি খলিফা মনসুর, ওই খেয়ালটা ওদিকে যাওয়ার কারণে এদিক চলে গেছে। খলিফা মনসুর উনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন। আল্লামা আবু বকর ইবনে ওয়ালিদ ওই জমানার একজন বড় আলেম, শ্রেষ্ঠ বুজুর্গ, বাদশার কাছে গেলেন। পরে বাদশা তাই দেখে বললেন যে আমি তো দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছি, পরিত্রাণ পাইনি, আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। কে বাদশা, এটা ছোট্ট ব্যাপার, আপনি ওই দোয়া কেন করেন না? এই মনে পড়ছে যে দোয়ার মধ্যে ইসমে আজম থাকা লাগবে। দোয়ার মধ্যে কি থাকা লাগবে? কথা কন, ইসমে আজম বোঝেন? কোরআনের মধ্যে আল্লাহ বলছেন কোন আয়াত ইসমে আজম কেউ জানে না, শবে কদর কোন রাত্রি কেউ জানে, কিন্তু শবে কদর আছে না নাই, কিন্তু কোন রাত্রি আর কেউ জানে না। ইসমে আজম এমন এক জিনিস, এটা আছে কোনটা এটা কেউ জানে না। এই জন্য ওলামা ইকরাম অনেক চেষ্টা চেষ্টা করিয়ে কয়েকটার মধ্যে সীমিত করছেন, এর মধ্যে এই একটা কি, আল্লামা আবু বকর ইবনে ওয়ালিদ পরামর্শ দেয় যে আপনি ওই দোয়া করেন যেই দোয়া করছিল আলা হারজামি রাদিয়াল্লাহু তাআলা রাসূলের একজন সাহাবী। তো কি দোয়া করছিল? যে হাসান বসরি একজন খলিফা এক লোকের কাছে গেলেন, যেই লোকের কানের মধ্য দিয়া মশা ঢুকিয়া মস্তকে বসছেন, উনি যন্ত্রণায় ছটফট করেন, দিশা করতে পারেন না, এখন কি করবেন, দিশাহারা হয়ে গেছেন। তুমি যে দেখে খুব মায়া লাগছে, যা বেচারা জীবনটা বাইরেই যাবে। ভাই আপনি ওই দোয়া কেন করেন না যেটা আল্লাহ হারজামি রাদিয়াল্লাহু তাআলা করছেন? কয় ভাই কি দোয়া করছেন? আলা হারজামি রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জমানা, উনি বাহরাইনে চার হাজার মুজাহিদ বাহিনীর প্রদান করে আল্লাহ হারজামি রাদিয়াল্লাহু আনহুকে পাঠাইলেন জেহাদের জন্য। ওনারা বাহরাইনের দিকে রওনা হলেন, পথের মধ্যে রাস্তা ভুলিয়া মরুভূমিতে পুষিয়ে গেছে। এখন মরুভূমিতে পুষিয়া তারা দিক বিদিক হাঁটতেছে। আল্লাহ হারজামি বলেন, চলতে থাকো, আল্লাহ আমাদেরকে পথ দেখাইয়ে দেবেন। মরুভূমির মধ্যে হচ্ছে পথ ভুললে গেলে তার মরণ ছাড়া গতি নেই। হ্যাঁ, মরুভূমি এমন এক জিনিস। হঠাৎ করিয়া চার হাজার মুজাহিদ বাহিনী ডাক দিলেন, আমাদের পানি নেই। কলিজা ছটফট করে, পানি কোথায় পাবো? মরুভূমির মধ্যে পানি কোথায় পাইব? আল্লাহ হারজামি চিন্তা করো না। তিনি যায় নামাজ বিছাইয়া দুই রাকাত নামাজ পড়িয়া একটা দোয়া করলেন। ওলামা একরাম বলেন এর মধ্যে ইসমে আজম থাকতে পারে। কি দোয়া করছে? ইয়া আলিমু ইয়া হালিমু ইয়া আলিয়ু ইয়া আজিমু আজ আসকিনা। বলা দোয়া করার সাথে সাথে মেঘ আসে, এমন বৃষ্টি হয়েছে, চার হাজার মুজাহিদ পরিতৃপ্তি সহকারে পান করছে। সুবহানাল্লাহ বলেন। কাল লাগবে পানি? কয় না, সামনে চলো। হাঁটতে হাঁটতে আবার সামনে যে একটা দড়িয়ে বাজছে, রাস্তা পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, পোল নাই, নৌকা নাই, ট্রলার নাই, কিচ্ছু নাই। বাস এখন কি করব? আল্লাহ হারজামি আবার নামিয়া ঘোড়ার পিঠ থেকে দুই রাত নামাজ পড়িয়া দোয়া করছে, ইয়া আলিমু ইয়া হালিমু ইয়া আলিয়ু ইয়া আজিমু আজিরনা, আল্লাহ আমাদেরকে পার করে দেন। করিয়া তিনি ঘোড়ায় সওয়ার হইয়া চার হাজার মুজাহিদ বাহিনী কি বলে, তোমরা দরিয়ার মধ্যে ঘোড়া সহ ঝাঁপ দাও। সুবহানাল্লাহ বলি। চার হাজার মুজাহিদ বাহিনী ঘোড়া সহ ঝাঁপ দিলেন, দরিয়ার ওপার পার হয়ে গেলেন, ঘোড়ার খুরও বেজে নাই। ওনাকে বলেন, তুমি ওই দোয়া করো, কানের মধ্য দিয়ে মশা ঢুকছে, মস্তকে বসছে, দোয়া করো, তাই তো হয়ে যায়। উনি তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়িয়া বাস এই দোয়া যেই করলেন, সাথে সাথে মশাটা বাইরে গেছে। সুবহানাল্লাহ বলি। এখন আবু বকর ইবনে ওয়ালিদ উনি রহমতুল্লাহ আলাইহি, উনি খলিফা মনসুরকে বলে, আপনি দুই রাকাত নামাজ পড়ুন, নামাজ পড়ে এই দোয়া করুন। উনি দুই রাকাত নামাজ পড়লেন, পড়িয়া এই দোয়া করি একটু পরে হাসতে হাসতে বাইরে কি হইল, আমার যেই দুশ্চিন্তায় ধরছিল, আমার যেই ব্রেইনের অবস্থা ছিল, আমি মারা যাব না কি করবো দিশে করতে পারি না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, খালি দোয়াটা করিয়ে শেষ করতে পারি নাই, মনে হয় যেন মাথায় কোনো চিন্তাটা উড়িয়ে গেছে। সুবহানাল্লাহ বলি। এখন এই দুশ্চিন্তা আমার মাথার মধ্যে আর নাই। উনি সবাই ডাকলেন যে এই তিন দিন পরে তোমাকে নিয়ে খানা খাবো, আনন্দের খানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রসুল দোয়া করছেন বদরের ময়দানে তিনশো তেরো জন নিরস্ত্র আর এক হাজার কাফের, এরা সশস্ত্র। আল্লাহ রসুল সেজদায় পড়িয়ে দোয়া করছে কি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিক আস্তাগিস। কেউ বলেন এই দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক ফেরেশতা নাজিল করছে। সুবহানাল্লাহ বলেন যে এটা ইসমে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইসমে আজম হতে পারে, ইয়া আলিমু ইয়া হালিমু ইয়া আলিয়ু ইয়া আজিমু ইসমে আজম হতে পারে। কাজেই আমাদের দোয়ার মধ্যে এইগুলো থাকবে, দোয়া করবেন এর মধ্যে এটাও থাকবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। তা তিনটি আলোচনা শুনলেন, পাঁচটা বলছি আর দুইটা বাজে গেছে বেশি, আর সামনে যাব না। এক নম্বরে নেকামল করিয়ে দোয়া করা, এক নম্বরে কি? দুই নম্বরে আগে ইস্তেগফার থাকা, আগে কি থাকা? তিন নম্বরে দোয়ার মধ্যে ইসমে আজম থাকা। চার নম্বরে ওলি আল্লাহ, পীর পয়গাম্বার, রসুল এদের অসিলা দিয়া দোয়া করা, চারটি করছে। বাকি আবার আরো পাঁচটা কাজ থেকে বিরত থাকতে হবে, আরো একটা সংযোগ হবে এর সাথে ইনশাআল্লাহ। আবার আগামী জুমায় আল্লাহ হায়াতে রাখলে, তৌফিক হইলে, কায়দা পাইলে শুনতে পারবো। আল্লাহ তৌফিক।